আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আমি ডাক্তার সাদিয়া ইসলাম, সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসাবে ডেল্টা মেডিকেল কলেজ এবং হাসপাতালে কর্মরত আছি। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টা হচ্ছে ডায়াবেটিস, যা আমাদের কম বেশি সকলেরই জানা। আমাদের বাড়ির আশপাশে খুব কম বাসায় আছে যেখানে একজনও ডায়াবেটিস রোগী নাই। বর্তমান বিশ্বে ডায়াবেটিস রোগীর সংখ্যা দিনে দিনে বেড়েই চলেছে। সারা বিশ্বে বর্তমানে ডায়াবেটিস রোগীর সংখ্যা 530 মিলিয়নেরও বেশি। আমাদের দেশে এই সংখ্যাটি 13 মিলিয়নেরও বেশি আছে। বর্তমানে অবস্থান Bangladesh এ অষ্টম। আমরা আজকে ডায়াবেটিসের সম্পর্কে জানবো, ডায়াবেটিস কি, ডায়াবেটিস কেন হয়, ডায়াবেটিস হলে কি কি ক্ষতি হতে পারে এবং এর প্রতিকার সমূহ। তাহলে শুরু করা যাক। ডায়াবেটিস কি? ডায়াবেটিস মূলত একটি হরমোনজনিত রোগ, যেটা ইনসুলিনের অভাবে হয়ে থাকে এবং রক্তে যখন গ্লুকোজের মাত্রা বেড়ে যায় তখন এই রোগটি হয়। এখন আমরা তাহলে জানি যে ইনসুলিন কোথা থেকে বের হয়। ইনসুলিন আমাদের শরীরে অগ্নাশয় নামে একটি গ্রন্থ আছে, গ্রন্থিটা আমাদের শরীরের পেটের উপরের ভাগে থাকে। এই উপরের ভাগ থেকে আমাদের ইনসুলিন নিঃসরিত হয়। ইনসুলিন আমাদের কার্বোহাইড্রেট জাতীয় খাবার যখন আমরা খাই, যেমন ভাত, রুটি এবং এই জাতীয় খাবার, সেই সাথে মিষ্টি, তখন এটাকে হজম করে আমাদেরকে গ্লুকোজে পরিণত করে। ইনসুলিন এই গ্লুকোজটিকে আমাদের লিভারে এবং মাংসপেশিতে জমা রাখতে সাহায্য করে। কিন্তু কোনো কারণে যদি এই ইনসুলিন ঠিকমতো কাজ না করে অথবা ইনসুলিনের কার্যকারিতা ব্যাহত হয়, তাহলে দেখা যায় দিনে দিনে গ্লুকোজের মাত্রা বাড়তে থাকে। শরীরে যখন গ্লুকোজের মাত্রা বাড়তে থাকে, এটা রক্তনালীতে জমা হতে থাকে। একটি পর্যায়ে রক্তনালী ব্লক হয়ে যায় অথবা আংশিকভাবে ব্লক হয়ে যায়। তখন আসলে কি ঘটে? যখন মাথায় হয় তখন স্ট্রোক হতে পারে, যখন আমাদের হার্টে হয় তখন হতে পারে হার্ট অ্যাটাক। এছাড়া কিডনিতে যখন হয় তখন তার কার্যক্ষমতা কমে যায়। এছাড়া কখনো কখনো দেখা যায় একজন মানুষ আসতে পারে পা ঝিনঝিন, হাত পায়ে জ্বালা পোড়া নিয়ে আসতে পারে, কখনো বা পায়ে ঘা নিয়ে আসে, এমনকি তার অঙ্গহানি পর্যন্ত করতে হতে পারে। আবার যেহেতু গ্লুকোজের মাত্রা বেড়ে যায় শরীরে, সেহেতু দেখা যায় বহু মূত্র দেখা যায়। এর ফলে আমাদের শরীরে দেখা যায় পানি শূন্যতা। এটার কারণে কখনো কখনো রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। তাহলে বোঝা যাচ্ছে ডায়াবেটিস সম্পর্কে যদি সচেতনতা না থাকে তাহলে একটি মানুষ কতটা বিপর্যয়ের শিকার হতে পারে। তাহলে আমরা এবার জানি ডায়াবেটিস কাদের বেশি হতে পারে। সাধারণত যারা স্থূলকায়, যাদের বাবা মা ডায়াবেটিস থেকে থাকে, যাদের গর্ভাবস্থায় ডায়াবেটিস হয়, এছাড়া যাদের আমাদের দেখা যায় পাশাপাশি প্রেশারের বেশি থাকে, রক্তে চর্বির মাত্রা বেশি থাকে, তাদের হতে পারে। এছাড়া আমরা বর্তমান যুগে যে অবস্থানে আছি, দিনে দিনে আমাদের সেডেন্টারি লাইফস্টাইল বলে একটা কথা আছে। যেমন আমরা একটা গাড়িতে উঠি, গাড়িতে উঠে আমরা অফিসে কাজ করি 6 থেকে 8 ঘন্টা বসে কাজ করছি, আবার গাড়িতে উঠে বাসায় ফিরছি, হাতে নিয়ে যাচ্ছি বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড। এর ফলে কি হচ্ছে, আমাদের যেমন কার্যকারিতাগুলো আমরা বিনষ্ট হয়ে যাচ্ছে, সেই সাথে দেখা যাচ্ছে আমাদের শরীরে গ্লুকোজের মাত্রাও বেড়ে যাচ্ছে এবং আমরা দিনে দিনে মোটা হয়ে যাচ্ছি। এ ধরনের মানুষ যখন থাকে তখন তাদেরকে অন্তত বছরে 2বার রক্তে গ্লুকোজের মাত্রা দেখতে হয়। এখন আমরা তাহলে জানি ডায়াবেটিস কিভাবে প্রতিকার করতে পারি। সামান্য 3টি টিপস আমি দিব আজকে আপনাদেরকে। সেটা যদি আমরা আমাদের ডাক্তারি ভাষায় বলি তাহলে হচ্ছে ডিসিপ্লিন, ডায়েট এবং সেই সাথে ড্রাগ। ডিসিপ্লিন মানে হচ্ছে একটি মানুষ প্রতিদিন 30 থেকে 45 মিনিট করে হাঁটবে, সেটা অন্তত সপ্তাহে 5 দিন। এছাড়া আমরা যেটা বলি ডায়েট, ডায়েট মানে এর ক্ষেত্রে থাকবে একটা ডায়াবেটিস প্লেট আমরা বলতে পারি। প্লেটের 4টা পোর্শন থাকবে, যেটার একটা পোর্শন থাকবে কার্বোহাইড্রেট, একটা পোর্শন থাকবে প্রোটিন, আর বাকি 2 পোর্শন থাকবে ভেজিটেবল এবং সেই সাথে ফলমূল। এই প্লেটটি যে শুধু একটি ডায়াবেটিস রোগীর জন্য তা না, একটি সাধারণ মানুষের এইটি একটা আদর্শ খাবারের তালিকা। সেই সাথে যদি আমাদের ডায়াবেটিস হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে পরামর্শ নিতে হবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের। আসলে আমরা একটা কথাই বলি, prevention is better than cure. সেজন্য ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা এবং সামান্য কিছু পদক্ষেপ গ্রহণের মাধ্যমে একটি মানুষ সুস্থ এবং সবল থাকতে পারে, এটা তার জন্য যেমন হবে সাশ্রয়ী এবং উপকারী। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।